রাজধানীর গুলশানের বাসা থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করা হয়েছে।
53 বছরের রাজনীতির ইতিহাসকে ধুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছে নাহিদ ইসলামের এক বক্তব্যে। নাহিদ ইসলাম যে বক্তব্য 28শে ফেব্রুয়ারি দিয়েছেন তা এখন রাজনীতির মাঠে রাজনীতিবিদদের মাথা খারাপ করে দেওয়ার মতো। একটি বিষয় গুরুত্বপূর্ণ, তিনি বলেছেন তিনি গণপরিষদের নির্বাচনের মাধ্যমে সংবিধান পাল্টিয়ে ফেলার ঘোষণা দিয়েছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় তল্লাশি চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মাদকের অভয়ারণ্য, ঘরের মধ্যে ঘর বানিয়ে মাদকের কারবার, নিয়মিত যাতায়াত থাকলেও যে কেউ হারিয়ে যেতে পারে এমন ঘর সদৃশ সুড়ঙ্গে।
প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থা কিন্তু ওরা তৈরি করে রেখেছে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় তল্লাশি চালানো হচ্ছে।
বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদকসেবী, মাদক ব্যবসায়ী এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্ত্রী অভিযোগ করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় 50 জন সদস্য বাসার সিসি ক্যামেরা খুলে নিয়ে যায়। কিছুক্ষণ পর মির্জা ফখরুলকে আটক করে নিয়ে যায় DB police.
Directorate General of Forces Intelligence অর্থাৎ ডিজিএফআই এর সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসা থেকে 2.5 কোটি টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
1 থেকে 1.5 মাসের মধ্যেই হাসিনার বিচার শুরু, ইন্টারপোলের মাধ্যমে দেশে ফেরানোর চেষ্টা চলছে বাংলাদেশ।
সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন প্রশ্নে নতুনভাবে বিএনপির দাবি মানা সম্ভব নয়।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কি ধরনের দল হবে, কি করতে চায় তারা, কি করবেন, এটা নিয়ে কৌতূহল থাকবে আমাদের, এবং যত দিন যাবে আস্তে আস্তে আসলে এই জিনিসগুলো আমাদের কাছে আরো বেশি স্পষ্ট হয়ে উঠবে।
ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই পার্টিটার যেদিন আত্মপ্রকাশ ঘটেছে তাদের যারা একদম টপ পর্যায়ের নেতারা আছেন দুইটা শব্দ ব্যবহার করেছেন যেটার সাথে বাংলাদেশের মানুষ খুব বেশি পরিচিত না। ইভেন তাদের এই দুইটা বক্তব্যকে কেন্দ্র করে বা শব্দকে কেন্দ্র করে আসলে কি কোনো নতুন ষড়যন্ত্র তত্ত্ব রচিত হবার সম্ভাবনা আছে?
গাজীপুরের টঙ্গীতে অভিযান চালিয়ে ছিনতাইকারী মাদক ব্যবসায়ী সহ বিভিন্ন অপরাধে জড়িত ৬০ জনকে আটক করেছে যৌথ বাহিনী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
53 বছরের রাজনীতির ইতিহাসকে ধুমড়ে মুচড়ে ধ্বংস করে দিয়েছে নাহিদ ইসলামের এক বক্তব্যে।
নাহিদ ইসলাম যে বক্তব্য 28শে ফেব্রুয়ারি দিয়েছেন, তা এখন রাজনীতির মাঠে রাজনীতিবিদদের মাথা খারাপ করে দেওয়ার মতো। একটি বিষয় গুরুত্বপূর্ণ তিনি বলেছেন, তিনি গণপরিষদের নির্বাচনের মাধ্যমে সংবিধান পাল্টিয়ে ফেলার ঘোষণা দিয়েছেন। গণপরিষদ নির্বাচন আর সংবিধান যদি পাল্টিয়ে যা, 53 বছর বাংলাদেশের রাজনীতিতে যেই নীতি নৈতিকতায় বাংলাদেশের মানুষকে ধ্বংস করে দিয়েছে, ভারতের গোলামি, পাকিস্তান থেকে মুক্তি, সবকিছু উল্লেখ করে গণপরিষদের ভোটের কথা বলেছেন নাহিদ ইসলাম। আর সেখানে লক্ষ জনতার স্লোগানে মুখরিত ছিল সেই অনুষ্ঠান। আমরা শুরুতেই নাহিদ ইসলামের স্লোগানের কয়েকটি স্লোগান শুনব, তারপরে আমরা এক এক করে আলোচনায় আসছি আজকের এই বিষয়গুলোর উপরে।
ইনকিলাব, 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 ইনকিলাব। ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা। মূলধারায় তুলে আনা হবে।
আপনারা এতক্ষণ পর্যন্ত কথা শুনছিলেন নাহিদ ইসলামের কাছ থেকে, ক্ষমতা না জনতা, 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 এই স্লোগানে সে মুখরিত করেছিলেন। আর এই তরুণ রাজনীতিবিদ, বাংলাদেশের এই তরুণ, মাত্র যার রাজনীতির বয়স আমরা বলবো যে সব মিলে 7 মাস যাবৎ আমরা এই নাহিদ ইসলামকে চিনি, নাহিদ ইসলামকে আমরা চিনতে পেরেছি। এই 7 মাসের রাজনীতিবিদ 53 বছরের রাজনীতিবিদদের ঘুম কিভাবে হারাম করে দিলেন? এত ঘুম হারাম হওয়ার পিছনে কারণটা কি? কারণ একটাই, ক্ষমতা না জনতা, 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 ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ কিন্তু আমরা হারিয়ে ফেলেছিলাম বাংলাদেশের জন্মের পরে আর ইনকিলাব জিন্দাবাদ বলার মতো সুযোগ আমাদের ছিল না। জয় বাংলা স্লোগানে দেশ ভরে ফেলেছিলেন এবং দেশের জয় বাংলা বলাটাই যেন একটা ধর্মীয় একটা মানে স্লোগান হয়ে গিয়েছিল। এটা কি বলতেই হবে, এটাকে বাধ্য করেছিলেন যারা, তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশে, জন্মভূমিতে তারা এখন নাই। প্রিয় দর্শক, সেই ইনকিলাব ফেরত এনেছেন ইউটিউবার কন্টেনার, এই আন্দোলনের ভূমিকায় যিনি একজন জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ফেরত এনেছেন একজন অমুসলিম ইনকিলাব জিন্দাবাদের স্লোগান। আর এই স্লোগান এখন 18 কোটি মানুষের মাঝে হয়ে গিয়েছে প্রাণের স্লোগান।
সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন প্রশ্নে নতুনভাবে বিএনপির দাবি মানা সম্ভব নয়। দর্শক, এটা একটা চমৎকার ঘটনা। আপনারা জানেন, বিএনপি সরকারকে ঘাড় ধরে নির্বাচনের একটা তারিখ চায়, যেটা রীতিমতো হাস্যকর। বিএনপির স্থায়ী কমিটির ভারতপন্থী সদস্য, যিনি এস আলমের টাকায় ভারতে দীর্ঘদিন লালিত পালিত হয়েছেন এবং দেশে এসেও এস আলমের টাকায় চলছেন, সেই সালাউদ্দিন আহমেদ, যাকে এস আলম এবং ভারত পরবর্তী মহাসচিব বানানোর জন্য সবকিছু ঠিকঠাক করে রেখেছে। এর মানে সালাউদ্দিন আহমেদ বিএনপির পরবর্তী মহাসচিব। তো সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আগামী এই মার্চের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করলে, ডক্টর ইউনূস নাকি মিনমিন করছেন, এর মানে গ্রামে বলে না মিনমিন্নে শয়তান, তো ডক্টর ইউনূস নাকি মিনমিন্নে শয়তান। তো রোডম্যাপ এই মার্চের মধ্যে ঘোষণা না করলে ঈদের পর, ঈদের পর শব্দটা বলেননি, কিন্তু মার্চের পর, মার্চের পর মানে ঈদের পর রাজনৈতিক দলগুলোর সাথে that mean যুগপৎভাবে আন্দোলন করবে বা বসে করণীয় ঠিক করবে, এই হুঁশিয়ারি দিয়েছে। কিন্তু এই হুঁশিয়ারিকে চারানার দাম দিল না ডক্টর ইউনূস সরকার। স্পষ্টভাবে সাফ জানিয়ে দিয়েছে, আবারও বলছি, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে প্রেস সচিব। এর মানে যতটুকু রোডম্যাপ দেওয়া হয়েছে এর চেয়ে রোডম্যাপ দেওয়া সম্ভব না। দেখেন বিএনপির কি মাথা খারাপ হয়েছে? আচ্ছা, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সংস্কার হলে সামনের বছর জুনের মধ্যে নির্বাচন, সংস্কার না হলে এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এর চাইতে রোডম্যাপ আর কি? এর চাইতে রোডম্যাপ তো তফসিল ঘোষণা করা, তারিখ দেয়া। আর তারিখ দেয় কখন? নির্বাচনের 3 মাস আগে সাধারণত তফসিল ঘোষণা করা হয়। তফসিল কি ঘোষণা করে 1 বছর আগে? মানে এরা কি এটাও জানে না 1 বছর আগে তারিখ দেয় কিভাবে? সরকারকে বিব্রত করা, সরকারকে অলওয়েজ চাপে রাখাই বিএনপির একমাত্র উদ্দেশ্য। এবং সরকারকে ব্যর্থ প্রমাণ করতে এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দিতেও বিএনপি দ্বিধাবোধ করে না। এই হচ্ছে বিএনপির চরিত্র।
যে মাদক, সেই মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো একটা রুম আছে।
যাওয়া যাবে? আমরা একটু আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে এক ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটি দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন। সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা, এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাহির দিয়ে মূলত এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটা যাতায়াতের পথ বা এখান দিয়ে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি দেখার জন্যই মূলত বলা যায় যে এখান দিয়ে আসলে পালিয়ে যাওয়ার যে চেষ্টা এবং পালিয়ে যাওয়ার জন্য যাতে করে কোনো অভিযান করা হলে তারা যেন একেবারেই সুন্দর করে পালিয়ে যেতে পারে, সেই পালিয়ে যাওয়ার জন্যই মূলত প্রত্যেকটি রুম থেকে আবার এভাবে আলাদা আলাদা করে যে দরজা করার যে বিষয়টি সেটি কিন্তু এখানে রয়েছে। আমরা একটু দেখব যে এটি এরপরেই যে পাশের এটি খোলার পর ওই পাশটিতে আসলে কি পরিমাণ যে মাদক রয়েছে কিংবা এখানকার কেউ ওখানে পালিয়ে আছে কিনা সেটিও কিন্তু আসলে আমাদের দেখা সম্ভব হবে। এবং সেটির জন্যই মূলত সেনাবাহিনীর সদস্যরা এটি ভেঙে ওই পাশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। ওই পাশে আসলে কি দেখা যায় আমরা একটু একটু সাবধান, হ্যাঁ এই আছে। আমরা একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। ইতিমধ্যে ভিতরে আসলে কি দেখা যায় দর্শক দেখতে পাচ্ছেন যে ঠিক ওই পাশের মতোই এটি দরজা খুলে আমরা যখন এই পাশটিতে আসলাম, আমরা এখন পর্যন্ত এখানে কোনো মানুষ দেখতে পাইনি। তবে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কিনা সেটি দেখার চেষ্টা করছে। আমরা প্রত্যেকটি রুমে এবং পাশাপাশি ছোটোখাটো ধারালো যে অস্ত্রের যে বিষয়টি, অর্থাৎ ছোট ছোট চাকু, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। এবং এর আগে আমরা দেখিয়েছিলাম যে পাশের যে বাসাটি, ওই বাসাটি থেকে কিন্তু অনেকগুলো মাদক উদ্ধার করেছেন এবং মাদকের সাথে মাদকের যে সরঞ্জামাদি এগুলো কিন্তু উদ্ধার করেছে যৌথ বাহিনী। এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে যে অভিযানের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় মূলত এই অভিযানগুলো চালাচ্ছেন।
1 থেকে 1.5 মাসের মধ্যেই হাসিনার বিচার শুরু, ইন্টারপোলের মাধ্যমে দেশে ফেরানোর চেষ্টা চলছে বাংলাদেশ। এই খবরটি বাংলাদেশের খবর, আনন্দবাজার পত্রিকা গুরুত্ব সহকারে প্রকাশ করেছে এই কারণে যে শেখ হাসিনা ভারতে অবস্থান করছে, ফলে ভারতের উপর একটা নতুন চাপ যে শেখ হাসিনার বিচার শুরু হচ্ছে, তাকে ফেরত দাও, এবং ইন্টারপোলের কথা বলা হচ্ছে। ভারত একটা ফাপড়ে আছে বা চাপের মধ্যে আছে, কেননা শেখ হাসিনার যে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, এটা শুধু বাংলাদেশের না, জাতিসংঘের রিপোর্টও পরিষ্কারভাবে আসছে যে গণহত্যার মূল নির্দেশদাতা হচ্ছে শেখ হাসিনা। তার এই নির্দেশকে বাস্তবায়ন করার জন্য যে সেকেন্ড ইন কমান্ড বা থার্ড ইন কমান্ড, সেটা হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল এবং তারেক সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকী, তার সামরিক উপদেষ্টা। আর আসাদুজ্জামান কামাল ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এখানে আনন্দবাজারের খবরটা বেশ ইন্টারেস্টিং। বলা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে, 1-1.5 মাসের মধ্যেই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে, জানালেন বাংলাদেশের সরকারি আইনজীবী তথা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। শনিবার বিকেলে এক অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্য করেন তিনি। জানান, ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে, ভারতের সঙ্গে এই বিষয়ে বাংলাদেশের যে চুক্তি রয়েছে তাও মনে করিয়ে দেন তিনি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।